অবশেষে বঙ্গোপসাগরে তেল গ্যাস অনুসন্ধানে আগামী সপ্তাহে নতুন করে আন্তর্জাতিক দরপত্র আহ্বান করতে যাচ্ছে। এতে অংশ নিতে বিশ্বের শীর্ষ পর্যায়ের একাধিক কোম্পানি ইতোমধ্যে আগ্রহ প্রকাশ করেছে। 55টি কোম্পানিকে আমন্ত্রণ জানাচ্ছে পেট্রোবাংলা। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ এবং Bangladesh তেল গ্যাস খনিজ সম্পদ কর্পোরেশনের সূত্রে এই তথ্য জানা গেছে। সূত্রে জানায়, সমুদ্র বহুমাত্রিক জরিপ চালিয়ে গ্যাস পাওয়ার সম্ভাবনা দেখা গেছে। 10 মার্চ আন্তর্জাতিক দরপত্র আহ্বান করা হয়। দরপত্রে অংশ নিতে বহুজাতিক তেল গ্যাস কোম্পানি 6 মাস সময় পাবে। সমুদ্রসীমা বিজয়ের পর গত এক যুগেও বঙ্গোপসাগরে তেল গ্যাস অনুসন্ধানে উল্লেখযোগ্য অগ্রগতি নেই। 4টি বিদেশি কোম্পানি কাজ শুরু করলেও 3টি ছেড়ে গেছে বঙ্গোপসাগর। সমুদ্রে তেল গ্যাস অনুসন্ধানে সর্বশেষ দরপত্র ডাকা হয়েছিল 2016 সালে। এরপর 2019 সালে নতুন উৎপাদন অংশীদারি চুক্তি করা হলেও দরপত্র ডাকা হয়নি। প্রায় 4 বছর পর গত জুলাইয়ে নতুন পিএসসি চুক্তি অনুমোদন করে মন্ত্রিসভা। বিদেশি কোম্পানির আগ্রহ বাড়াতে এতে আগের চেয়ে সুবিধা বাড়ানো হয়েছে। 2012 সালের ভারতের সঙ্গে ও 2014 সালে মায়ানমারের সঙ্গে সমুদ্রসীমা বিরোধ নিষ্পত্তি হয়। এখন গভীর সমুদ্রে 15টি ও অগভীর সমুদ্রে 11টি ব্লক আছে। পেট্রোবাংলার একজন দায়িত্বশীল কর্মকর্তা বলেন, বহুজাতিক কোম্পানির পরামর্শে সুবিধা বাড়ানো হয়েছে নতুন পিএসসিতে। আগের পিএসসি নিয়ে বহুজাতিক কোম্পানিগুলোর কোনো আগ্রহ না থাকায় দরপত্র ডাকা হয়নি। এবার দরপত্রে অংশগ্রহণের ব্যাপারে তাদের আগ্রহ বাড়বে।